নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশির ধাইয়া মুক্তি। ধাইয়া মুক্তি হলে কর্কট রাশি কিভাবে ফ্রি হবে? কর্কট রাশি এ পর্যন্ত ব্যাপক কষ্ট পেয়েছে, শারীরিক, মানসিক, দাম্পত্য, অর্থনৈতিক, কর্ম, নানা বিভাগে প্রচণ্ড কষ্ট পেয়েছে, যে কষ্ট প্রাণ প্রায় ওষ্ঠাগত হয়ে উঠেছিল। এইবার এই আগামী উনতিরিশে মার্চ শনিবার সূর্যগ্রহণের দিন, যেদিন গ্রহরাজ শনি তিনি নবমে যাচ্ছেন। নবমে যাচ্ছেন মানে কর্কট রাশির যে ধাইয়া ছিল, অষ্টমে শনি ছিল, সেই শনি সেই ধাইয়া থেকে তারা মুক্তি পাচ্ছে। এই কর্কট রাশির জাতি জাতকরা কিভাবে উন্নতি লাভ করবে, কিভাবে তারা ভালো থাকবে? প্রথম হচ্ছে যে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে সপ্তমপতি এবং অষ্টমপতি। সপ্তমপতি মানে মারক, আমরা জানি দ্বিতীয় এবং সপ্তমপতি মারক। আবার অষ্টম হচ্ছে বাধক। তার মানে শনি কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে যেমন মারক ছিল তেমনি বাধক ছিল। আবার কর্কট রাশির অধিপতি চন্দ্র, তারও শত্রু গ্রহ হচ্ছে শনি। ফলে এই কর্কট রাশির জাতক বা কর্কট লগ্নের জাতকরা ভীষণ ভীষণভাবে অত্যাচারিত হয়েছে এই ধাইয়া পিরিয়ডে। এবার তারা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কর্কট রাশি তিনটি নক্ষত্র, প্রথম পুনর্বসু নক্ষত্র যা বৃহস্পতির নক্ষত্র, দ্বিতীয় পুষ্যা নক্ষত্র যা শনির নক্ষত্র, আর তৃতীয় হচ্ছে অশ্লেষা বুধের নক্ষত্র। এই তিনটি নক্ষত্র অতিক্রম করবে, তাহলে পঁচিশ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, ছাব্বিশ শনির নক্ষত্র এবং সাতাশ বুধের নক্ষত্র, এই তিনটি নক্ষত্র এইবার অতিক্রম করবেন। তাই তেইশ, চব্বিশ, পঁচিশ এ পর্যন্ত অতিক্রান্ত করছিল। এইবার শনি নবমে গিয়ে এই তিনটি শনি এই তিনটি নক্ষত্রকে তিনি পরপর অতিক্রম করবেন। প্রথমেই আসি আমরা পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম। তাহলে পুনর্বসু নক্ষত্র যাদের জন্ম হবে তাদের পঁচিশ জন্ম নক্ষত্র, তা ছাব্বিশ এবং সাতাশ, ছাব্বিশ হচ্ছে সম্পদ নক্ষত্র আর সাতাশ হচ্ছে বিপদ নক্ষত্র। তার শনি যখন এই তিনটি নক্ষত্রকে অতিক্রম করবেন, প্রথম দুটি, দ্বিতীয়টাই সবথেকে ভালো ফল দেবে, সম্পদ অর্থাৎ অর্থ কড়ি, ধন দৌলত, পয়সাপাতি, গাড়ি বাড়ি, অ্যাসেট ইত্যাদি দেবেন।
যেগুলো তারা অনেকটা হারিয়ে ফেলেছিল, যেগুলো বাধক অর্থাৎ আটকে ছিল, হতে গিয়েও হয়নি, আটকে গিয়েছিল, এইবার সেই আটকানোর যে দরজা সেটা খুলে যাবে, আটকানোর দরজা উন্মুক্ত হবে। তবে এই শনিদেব যখন সাতাশ নক্ষত্রতে যাবেন তখন বিপদ নক্ষত্র, তখন কিন্তু একটু সাবধান হওয়া এদের দরকার, যাদের পুনর্বসু বা বৃহস্পতির নক্ষত্রে জন্ম। এইবার আসবো পুষ্যা। পুষ্যা নক্ষত্র, পুষ্যা আট যদি জন্ম নক্ষত্র হয় তাহলে তার আগেরটা পঁচিশ, পঁচিশ মানে অতিমিত্র, আর ছাব্বিশ মানে সাতাশ মানে সাতাশ মানে সম্পদ। তাহলে এই পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তারা দুটো জিনিস পাচ্ছেন, একটা হচ্ছে সম্পদ, অর্থাৎ তাদের অর্থকড়ি, ধন দৌলত ইত্যাদি বাড়বে, অ্যাসেট বাড়বে। আর একটা অতিমিত্র, অর্থাৎ একেবারে ফ্রেন্ডলি, যে বন্ধু বন্ধুর কাছে থাকলে যে উপকার পায় সেরকম নানা দিক থেকে তাকে সহায়তা করবে। ফলে এই পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের শনি যখন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নক্ষত্র অতিক্রম করবে তারা প্রভূত উপকৃত হবেন। এইবার আসবো বুধের নক্ষত্র অশ্লেষা। তাহলে অশ্লেষায় যাদের জন্ম, অশ্লেষা মানে কত? সাতাশ যদি জন্ম নক্ষত্র হয় তাহলে পঁচিশ আর ছাব্বিশ হবে মিত্র এবং অতিমিত্র, অর্থাৎ ফ্রেন্ড অ্যান্ড গুড ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড বা ভেরি গুড ফ্রেন্ড যাই বলুন না কেন, এই দুটো বন্ধুকেই তারা সঙ্গে পাচ্ছে। ফলে তাদের চলার যে পথ সেই পথ অনেকটা সাবলীল হবে, অনেকটা সুবিধা হবে। এইবার গ্রহরা শনি আসছেন কোথায়? নবমে। নবমে গেলে কী হবে? বাধা মুক্ত হলো, তারা মারক অর্থাৎ শরীরের উপর যে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, নানাবিধ সমস্যা সেগুলো হলো, সেগুলো থেকে মুক্ত হলো, নবমে যাচ্ছেন। আবার এই কর্কট রাশি বা লগ্নের একাদশে দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছেন, ফলে একটা ভালো পিরিয়ড এই কর্কট রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, তার লগ্নই হোক আর রাশি হোক। এইবার এই যে কর্কট লগ্নের দ্বিতীয় বসেছিল কে? দ্বিতীয় বসেছিল এতদিন কেতু, তাহলে নবমে রাহু। এই নবমে রাহু আর শনি তো গিয়ে ঢুকলো, অর্থাৎ শ্রাপিক দোষ তৈরি হলো, ফলে একটু ঝামেলা কিন্তু থাকবে, একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে তা কিন্তু যাবে না। এই রাহু যখন আঠারোই মে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন তখন কিন্তু শনি ওই জায়গাটায় একা থাকবেন। আবার ঘরটা হচ্ছে কার? বৃহস্পতির ঘর। বৃহস্পতি এবং শনির মধ্যে অনেকটা বন্ধুত্ব আছে, যার জন্যে রাহু সরে যাওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। আবার চোদ্দোই এপ্রিল রবি চলে যাবে মেষে। তা রবি চলে গেলে রবি শনি যে বিষযোগটা তৈরি সেটা কেটে যাবে।
আবার অন্যদিকে তে থার্ড এপ্রিল মঙ্গল দ্বাদশে থেকে লগ্নে আসবেন। এই মঙ্গলও কিন্তু বেশ কষ্ট দিচ্ছেন, কারণ এই কর্কট লগ্নে রাজ্যকারী গ্রহ মঙ্গল, কারণ পঞ্চমপতি এই মঙ্গল পঞ্চমপতি এবং দশমপতি, তাহলে পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল মানে রাজ্যকারী মঙ্গল, সে ছিল দ্বাদশে, আবার কিছুদিন বক্রী ছিলেন, আবার বক্রী ত্যাগ করে তেসরা এপ্রিল লগ্নে বা রাশিতে আসবে। শুভ, অবশ্যই শুভ, রাজ্যকারী গ্রহ তো, কিন্তু দুর্বল, কারণ এই কর্কট রাশিতে যে মঙ্গলের নিচ ক্ষেত্র, যার জন্যে শুভ ফল পেলেও একটু দুর্বলতা হেতু শারীরিক সমস্যা হালকা একটু থাকলেও থাকতে পারে। তবে বলা যেতে পারে যে উনতিরিশে মার্চের পর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে একটু একটু করে পরিবর্তনের দিকে যাবে এবং প্রত্যেক দিন একটু একটু করে তাদের উন্নতি বা ভালোর দিকে যাবে। সপ্তমপতি শনি, ফলে এই কর্কট রাশি বা লগ্নের জাতকদের কাছে দাম্পত্য জীবনের সমস্যা, দাম্পত্য কলহ, স্পাউসের শারীরিক কন্ডিশন তুলনামূলকভাবে খারাপ ছিল, স্বামীর কাছে স্ত্রী বা স্ত্রীর কাছে স্বামী, ব্যবসাতে লস বলতে পারা যায়। আবার যদি পার্টনারশিপ ব্যবসা হয় সেখানে দুজনের মধ্যে মতভেদ ইত্যাদি নানা সমস্যা। এছাড়া কর্কট রাশি বা লগ্নের জাতকের নিজের তো শরীর খারাপ, মানসিকতা খারাপ থাকবেই, কারণ সপ্তমপতি মারক। আবার যদি আমি অষ্টমের দিকে যাই তাহলে অষ্টম বাধা, বিপত্তি, হঠাৎ দুর্ঘটনা এইগুলোকে নিয়ে আসে। তাই সেখানেও শনি এই নানা রকম সমস্যার সৃষ্টি করেছিলেন, যেগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি একাদশে থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, ফলে প্রেম প্রীতি, নতুন করে প্রেম, যাদের প্রেম আছে তাদের প্রেমের আকর্ষণ আরও বৃদ্ধি পাওয়া, এইগুলো থাকবে। তবে একটু একটু ঝামেলা আসতে পারে, কারণ নবম থেকে রাহু ওই পঞ্চমে অর্থাৎ বৃশ্চিক রাশিতে দৃষ্টি দিচ্ছে। মঙ্গল দ্বাদশে, ফলে ভ্রমণের জায়গাটা ভালো, অনেকে বিদেশে গিয়েছেন, বাইরে গিয়ে ইনকাম করছেন, এটা বেশ ভালো যোগ। আবার যাদের বিবাহ আটকে ছিল বা বিয়ে হতে গিয়ে হচ্ছিল না, বিয়ে ঠিক হচ্ছিল না, বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, তাদের বিবাহের যোগও খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হচ্ছে। তাদের বিয়ের যোগ সুন্দরভাবে সাবলীলভাবে বিয়ে হয়ে যাবার যোগ।
এই তৃতীয় বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে ভাই বোনদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক। তবে এখানে কেতু এখনও তো বসে আছে, একটু দ্বন্দ্বের সমস্যা থাকলেও থাকতে পারে, তবে দ্বন্দ্ব থাকলেও সেখানে ভালো ফলই পাওয়া যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজেই তৃতীয় দৃষ্টি দিচ্ছেন। এদের এনার্জি বাড়বে, যোগাযোগ বাড়বে। তৃতীয় থেকে ভাই বোন প্রতিবেশীর সঙ্গে যদি ঝামেলা থেকে থাকে সেখান থেকেও তারা মুক্ত হতে পারবে। তাহলে আপনারাও সব দিক থেকে যদি আমি বিচার করি তাহলে এই কর্কট রাশি বা লগ্নের জাতকরা বেশ ভালো জায়গায় যাচ্ছেন। তবে নবমে এই যে কদিন রাহু আছে, রাহু মঙ্গ রাহু এবং শনি শ্রাপিক দোষ, রবি এবং শনি বিষ যোগ, আবার ওখানে পঞ্চগ্রহ যোগ, শুক্র এবং বুধও বসে আছে। যেহেতু নবম স্থানে এই বিষ যোগগুলো তৈরি হয়েছে, যার ফলে বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা দরকার। বাবার মন মানসিকতা একটু বিষিয়ে যেতে পারে, বাবা একটু রেগে যেতে পারেন। যাদের হাই প্রেশার বা এই সমস্ত টেন্ডেন্সি আছে বা সুগার, একটু সাবধানে থাকাই তাদের ভালো আমি মনে করি। তো চোদ্দো তারিখে রবি মেষে যাচ্ছে। যারা রাজনীতি করেন তাদের পক্ষে বেশ ভালো। আবার এদের অর্থনৈতিক কাঠামোটা ভালো হবে, কারণ দ্বিতীয়পতি রবি তুঙ্গ ক্ষেত্রে যাচ্ছে এই বৈশাখ মাসে, পয়লা বৈশাখ, যার ফলে তাদের অর্থনৈতিক কাঠামো দিনের পর দিন ডেভেলপ হবে। চাকরির সুযোগও বেশ প্রশমিত হবে, সরি চাকরির সুযোগও বেশ প্রশস্ত হবে, কারণ রবি যাচ্ছে কোথায়? দশমে। সরকারি চাকরির যোগ তাদের থাকবে, কারণ রবি সরকারকে নির্দেশ করে, সেই জন্য বলছি সরকারি চাকরি, রাজনীতি ইত্যাদি। ফলে সব দিক থেকে বিচার বিচার বিবেচনা করে বলা যায় যে এইট্টি পারসেন্ট ভালোর দিকে। যাই হোক, আমি আজ এ পর্যন্ত বললাম, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।